হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to the Li recipe. সামনে রমজান, আর এই রমজানে আমরা রমজানের প্রস্তুতি হিসাবে এখনই তৈরি করে ফেলতে পারি বিভিন্ন ধরনের আমাদের ভাজা পোড়া আইটেম। আর আজকে আমি যেই ভাজা পোড়া আইটেমটা করে দেখাবো সেটা হলো তো ডিম আলুর চপটা আমরা কিভাবে রেডি করব, আর আমরা এটাকে রেডি করে ফ্রিজে এক মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারি। তাহলে চলুন দেখি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ ব্রেস্তা, পরিমাণ মতন লবণ। তারপর আমি কাবাব মশলা নিয়েছি, শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে নিয়েছি আমি চিলি ফ্লেক্স, সরষের তেল পরিমাণ মতন। এখন আমি হাত দিয়ে ভালো করে এভাবে মেখে নেব। তারপরে এখানে আমি আলু সিদ্ধ করে আলু ম্যাশ করে নিয়েছি। এখন হাত দিয়ে ভর্তাটা তৈরি করে নেব। তো ভালো ভালো মেখে ভর্তা তৈরি হয়ে গেছে। এখন আমি ডিমটা কেটে নিচ্ছি। এভাবে আমরা ডিম কেটে নিব। আমরা চাকুতে এভাবে কেটে নিতে পারি, আর ডিম কাটার দিয়ে এভাবে কেটে নিলে আরও বেশি ভালো হয়। তা আমি কেটে নিয়েছি। এখন আমি আলুর চপ, ডিম আলুর চপটা আমি বানিয়ে নেব এইভাবে করে। প্রথমে আমি আলু নিব, তার হাতে মাঝখানে আমি ডিমটা দিয়ে এভাবে আলু চপ, ডিম আলু চপগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে বানিয়ে আমরা সংরক্ষণ করে রাখতে পারি, কারণ প্রতিদিন রোজার টাইমে আমরা প্রতিদিন বানানো একটা আমাদের ঝামেলা হয়ে যায়। তা আমরা যদি এইভাবে একদিনে বানিয়ে ফ্রিজে রেখে দিই তাহলে বেশ আমরা অনেক দিন ধরে খেতে পারবো। মিনিমাম আমরা এক মাসের জন্য এইভাবে বানিয়ে রাখতে পারি। তো এইভাবে আমি প্রতিটা আলুর চপ বানিয়ে নিচ্ছি। ডিম আলুর চপগুলো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ব্রেড গাম নিব। তো একটা বাটিতে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, আর এই ময়দাটা আমি এইভাবে গুলে নিব, পানি দিয়ে এভাবে গুলে নিচ্ছি।
তো ময়দাটা গোলানো হয়ে গেছে আর ব্রেড গাম নিয়ে নিয়েছি। এখন আমি আল ডিম আলুর চপটা এই ময়দার মধ্যে চুবিয়ে ব্রেড গামের মধ্যে মেখে নেব। এইভাবে প্রতিটা চপ আমরা এইভাবে মেখে নেব সুন্দরভাবে। তো এইভাবে মেখে নেওয়ার পর আমরা কিছুক্ষণ রেখে দেব যেন আলুর সাথে ব্রেড গামটা সুন্দরভাবে লেগে থাকে। তো আমার ডিম আলুর চপটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমরা একটা এইভাবে আমরা সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারি এক মাসের জন্য বক্সে ভরে। এখন আমি ভাজতে চলে যাব। তেল গরম হয়ে গেছে, আমরা ডুবো তেলে ভাজবো। তো আমি ভেজে নিচ্ছি। তো আমরা এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিব এইভাবে। তো এইভাবে আমরা রমজানের আগে রমজানের কাজগুলো করে ফেলতে পারি, তাহলে আমাদের একটু ঝামেলা কম হবে। তো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন সার্ভ করব।
তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি ডিম আলুর চপ। আর এই রমজানে আমরা এইভাবে আগে থেকে যদি তৈরি করে রাখি তাহলে আমাদের ঝামেলামুক্ত খুব সহজে আমরা প্রতিদিনের ইফতারের টাইমে আমরা ভেজে নিতে পারি। I hope আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।